ভেনেজুয়েলায় ডোনাল্ড ট্রাম্প যে ঘটনা ঘটিয়েছেন সেটি নিয়ে সারা দুনিয়ায় তোলপাড় চলছে। একই সঙ্গে প্রতিবেশী দেশ হিসাবে কানাডিয়ানদের মনে প্রশ্ন তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে। এই ঘটনার সম্ভাব্য প্রতিক্রিয়া কানাডার ইকোনমিতে, সোসাইটিতে, কানাডার নিরাপত্তার জন্য কি হতে পারে, কোনো ধরনের নেগেটিভ কোনো ইনফ্লুয়েন্স, কোনো প্রতিক্রিয়া হতে পারে কিনা। কানাডার পলিটিশিয়ানরা, নীতি নির্ধারকরা, সুশীল সমাজ, মিডিয়া, সাধারণ মানুষ, সবার মনেই এ নিয়ে প্রশ্ন আছে, উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে এবং সবাই এই বিষয়টি নিয়ে আলোচনাও করছেন। সরকারের নীতি নির্ধারকরা তারা তাদের পলিসি ফরমেশনে ব্যস্ত আছেন যে সম্ভাব্য প্রতিক্রিয়া ডোনাল্ড ট্রাম্প কানাডার দিকে কি দেখাতে পারে এবং কী ধরনের প্রতিক্রিয়ায় কানাডা কী ধরনের পদক্ষেপ নেবে। অনেকের মনে এই নিয়েও সন্দেহ আছে যে আমেরিকা এবং কানাডার মধ্যকার যে অসমাপ্ত বাণিজ্য আলোচনা, সে বাণিজ্য আলোচনায় এর কি প্রতিক্রিয়া হতে পারে। দর্শক, এমনই যখন টালমাটাল অবস্থা, ঠিক সেই সময় নতুন একটি বোমা ফুটল ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে নিয়ে। না, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড নিজে সে বোমাটি ফাটাননি, বরং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড নামের সে বোমাটি ফাটিয়েছেন আসলে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। সোমবার তিনি এক টুইট বার্তায় জানিয়েছেন যে ইউক্রেনের প্রেসিডেন্টের ইকোনমিক ডেভেলপমেন্ট বিষয়ক অ্যাডভাইজার হিসাবে তিনি ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে নিয়োগ দিয়েছেন। এবং তার এই টুইট বার্তাটি প্রকাশিত হওয়ার পরেই পুরো কানাডা জুড়ে কানাডার রাজনীতি, মিডিয়া, সামাজিক অঙ্গন, ব্যক্তিগত পর্যায়ে সর্বত্র এই নিয়ে আলোচনা, মানে একেবারে ঝড় তৈরি হয়। সবার মনে একই প্রশ্ন, তিনি এটি করতে পারেন কিনা। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি সামনে আসে, কিন্তু তার চেয়ে বড় করে যে বিষয়টি আসে সেটি হচ্ছে গত বছরগুলোতে কানাডা ইউক্রেনের জন্য যেই পরিমাণ সাহায্য সহযোগিতা করেছেন সেই বিষয়টি সামনে তুলে এনে বিভিন্ন মানুষ, বিভিন্ন মানে সমাজের বিভিন্ন স্তর থেকে প্রশ্ন উঠতে শুরু করে যে গত 2022 সালের জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত কানাডা যে ইউক্রেনকে প্রায় 23.5 বিলিয়ন ডলার নানা খাতে সহযোগিতা দিয়েছে, সেটিও কি তাহলে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের ইনফ্লুয়েন্সের কারণে হয়েছে? দর্শক, আমরা জানি যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ইউক্রেন অরিজিনের। জাস্টিন ট্রুডোর প্রধানমন্ত্রীর সময়ে তিনি ফরেন মিনিস্টার ছিলেন, তারপর তাকে ফাইন্যান্স মিনিস্টার করা হয়, তারপরে তিনি ডেপুটি প্রাইম মিনিস্টার হন। তিনি একই সঙ্গে ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফাইন্যান্স মিনিস্টার দুটি গুরুত্বপূর্ণ পোর্টফোলিও হোল্ড করেন। ট্রুডোর ক্যাবিনেটে তিনি ছিলেন অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি।
বলা হতো যে অনেক সময় তাকে ট্রুডোর চাইতেও ক্ষমতাবান হিসাবে চিহ্নিত করা হতো। এবং আমরা সেই সময় দেখতাম এভরি now and then প্রধানমন্ত্রী Justin Trudeau, deputy prime minister Chrystia Freeland, তার ফরেন মিনিস্টার, অন্যান্য মন্ত্রীরা হঠাৎ হঠাৎ তারা ইউক্রেন চলে গেছেন। যে কোনো দিন সকালবেলা সেখান থেকে জাস্টিন ট্রুডো টুইট করছেন তিনি ইউক্রেনে ব্রেকফাস্ট করছেন। এবং আমরা কিছুদিন পরপরই শুনতাম বিলিয়ন ডলারের অনুদানের ঘোষণা। এমনকি মার্ক কার্নি যখন প্রাইম মিনিস্টার হয়েছেন, মাত্র কয়েকদিন আগে, I think last উইকেও প্রায় 2.35 বিলিয়ন ডলারের একটা অনুদানের ঘোষণা আমরা দেখেছি মিডিয়াতে ইউক্রেনের জন্য। এইসব বিষয়গুলো নিয়ে মানুষের মনে অসন্তোষ ছিল, মানুষের মনে প্রশ্নও ছিল। একদিকে কানাডার জব মার্কেটের দুরবস্থা, ইকোনমি প্রচণ্ড চাপের মধ্যে, মানুষ তার জীবন যাত্রা নির্বাহে হিমশিম খাচ্ছে। আবার সেই সময় আমরা দেখছি সরকারের কর্তা ব্যক্তিরা, শীর্ষ ব্যক্তিরা যখন তখন বিশেষ বিমান নিয়ে চলে যাচ্ছেন ইউক্রেন এবং সেখানে ঘোষণা করে আসছেন বিলিয়ন ডলার সহযোগিতার। এই জিনিসগুলো মানুষ মেলাতে চেষ্টা করতেন যে আমার সমস্যা, আমার সমস্যার দিকে আমার প্রধানমন্ত্রীর মনোযোগ নেই, আমার প্রধানমন্ত্রী, ডেপুটি প্রাইম মিনিস্টার তারা চলে যাচ্ছেন ইউক্রেনে, তারা সেখানে দুহাতে অর্থ বিলিয়ে আসছেন। এইসব নিয়ে ট্রুডোর উপর মানুষ ক্ষিপ্ত হয়েছিল, যার প্রতিফলন আমরা দেখেছি তার বিরুদ্ধে যে জনমত গড়ে উঠেছিল, এগুলো সেখানে একটা কারণ ছিল। যাই হোক, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে এই যে অ্যাডভাইজার অ্যাপয়েন্টমেন্টের অ্যানাউন্সমেন্টটা করেছেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি, বিভিন্ন সূত্রগুলোর উদ্ধৃতি দিয়ে মিডিয়া, কানাডিয়ান মিডিয়া জানাচ্ছে যে আসলে গত সপ্তাহটায়, মানে 22শে ডিসেম্বর তিনি জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তিনি আসলে সেই সময়টা ইউক্রেনে ছিলেন। সেই সময় তাকে এই প্রস্তাবটি দেওয়া হয়েছে এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড দাবি করেছেন যে তিনি ক্রিসমাস ইভে, মানে 24শে ডিসেম্বর, তিনি প্রাইম মিনিস্টার মার্ক কার্নিকে এই বিষয়টি জানিয়েছেন এবং তিনি মার্ক কার্নিকে বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি আসলে এখন যে কাজটি করছেন এটি তারই একটা এক্সটেনশনের কাজ, বাড়তি একটা কাজ, এবং এটি যদি দায়িত্বটি তিনি যদি পালন করেন তাহলে কানাডা এবং ইউক্রেন দুই দেশেরই লাভ হবে। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড কানাডার এমপি এখন তিনি এখন আর মন্ত্রী নেই, একসময় তিনি মন্ত্রী ছিলেন। তিনি যদি ইউক্রেনের অ্যাডভাইজার হন ইকোনমিক ডেভেলপমেন্ট সংক্রান্ত, ইউক্রেনের অর্থনীতির উন্নয়ন সংক্রান্ত বিষয়ে তিনি সেখানে পরামর্শ বিলি করে বেড়ান, সেখানে কানাডার কি লাভ হবে, কানাডা কিভাবে উপকৃত হবে, সেটি আমার কাছে বোধগম্য নয়। কিন্তু তিনি মার্ক কার্নিকে আসলে সেভাবেই বোঝানোর চেষ্টা করেছিলেন। মজার ব্যাপার দেখবেন যে 22শে ডিসেম্বর এই প্রস্তাবটি যদি দেওয়া হয়ে থাকে এবং ক্রিসমাস ইভে, আমি যদি ধরেও নেই যে 24শে ডিসেম্বর তিনি মার্ক কার্নিকে জানিয়েছেন, জেলেনস্কি টুইট করার আগ পর্যন্ত কিন্তু এই বিষয়টি কোথাও খবর হয়নি, না কানাডিয়ান গভর্নমেন্ট, প্রাইম মিনিস্টারের অফিস, না ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড নিজে এই বিষয়টি প্রকাশ করেছেন। জেলেনস্কি টুইট করার পর যখন এটি নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে, তুমুল প্রতিক্রিয়া হয়েছে, সংসদে প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি স্টেটমেন্ট করে, সঙ্গে সঙ্গে স্টেটমেন্ট করে তার পদত্যাগ দাবি করেছেন এবং তারা বলছেন যে it is quite conflict of interest, কারণ একদিকে আপনি কানাডার এমপি, আবার অন্যদিকে ভিন্ন একটি দেশের প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার হিসাবে দুটি দায়িত্ব আপনি পালন করতে পারেন না। আইদার আপনি এমপি হিসাবে দায়িত্ব পালন করবেন, ওর আপনি এমপিত্ব ছেড়ে দিয়ে ইউক্রেনের অ্যাডভাইজারের দায়িত্ব পালন করবেন। এবং কনজারভেটিভ পার্টির এই স্টেটমেন্টের পর সরকারের মধ্যেও এটি নিয়ে তুমুল প্রতিক্রিয়া দেখা দেয়। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড যদিও তার পরপর একটা স্টেটমেন্ট করে বলেছেন যে এই পদটি আসলে একটি অবৈতনিক পদ, তিনি ইউক্রেনের ডেভেলপমেন্টে সহযোগিতা করার জন্য তিনি এই পদটি গ্রহণ করেছেন এবং তিনি বলছেন যে তিনি আগামী সপ্তাহে সংসদ সদস্যের পদ থেকে অব্যাহতির ঘোষণা দিবেন। দর্শক, এই জায়গাটায় আরও একটি কথা বলতে চাই যে কানাডার যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের আইন যেটি আছে, সেই আইনে পার্লামেন্টারিয়ানদের, বিশেষ করে cabinet minister and parliamentary secretary যারা, তাদের অন্য কোনো এমপ্লয়মেন্ট তারা করতে পারেন না। অবশ্য সেখানে মানে মনিটারি গেইন হয় কিংবা অন্য কোনো ধরনের এমপ্লয়মেন্ট, সেই এমপ্লয়মেন্টে তারা মানে নিযুক্ত হতে পারেন না। অবশ্য তিনি আরও একটি জিনিস তারা করতে পারেন না, যে পেইড কনসালটেশন তারা করতে পারেন না। অবশ্য ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড বলছেন যে এটি অবৈতনিক, কাজেই তিনি তাকে যে পরামর্শ দেবেন সেই পরামর্শে তিনি কোনো বেতন নেবেন না। যদিও এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের যে আইন, সেখানে একটা ফাঁক আছে। সেই ফাঁকটা হচ্ছে কি যে সেখানে বিদেশি সরকার প্রধানের উপদেষ্টা হওয়া যাবে না, এরকম সরাসরি কোনো কথা বলা নেই। বলা আছে যে other employment and paid consultation বা পেইড কনসাল্টিং করা যাবে না। কিন্তু সমস্যা হচ্ছে যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড কেবলমাত্র এমপি নন, তিনি প্রধানমন্ত্রীর পার্লামেন্টারি সেক্রেটারি। এবং তিনি যখন ঘোষণা দিয়েছিলেন গত সেপ্টেম্বরে যে আগামী নির্বাচনে তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না, তিনি আর রাজনীতিতে থাকবেন না, তার পরপরই প্রধানমন্ত্রী মার্ক কার্নি তাকে প্রধানমন্ত্রীর পার্লামেন্টারি সেক্রেটারির পদমর্যাদায় Special Envoy for the Reconstruction of Ukraine, ইউক্রেনের পুনর্গঠনের জন্য কানাডার স্পেশাল এনভয় হিসেবে তাকে নিয়োগ দিয়েছেন এবং তার পদমর্যাদা হচ্ছে প্রধানমন্ত্রীর পার্লামেন্টারি সেক্রেটারি। ফলে কানাডার প্রধানমন্ত্রীর পার্লামেন্টারি সেক্রেটারি, কানাডার প্রধানমন্ত্রীর ইউক্রেন বিষয়ক স্পেশাল এনভয়, তিনি আবার ইউক্রেনের প্রেসিডেন্টের স্পেশাল এনভয় বা স্পেশাল অ্যাডভাইজারের পদে নিয়োগ প্রাপ্ত হয়েছেন এবং তিনি সেটি গ্রহণ করতে সম্মত হয়েছেন। ভাবা যায়? এনিওয়ে, শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এই যে পার্লামেন্টারি সেক্রেটারি এবং প্রাইম মিনিস্টারের স্পেশাল এনভয়ের পদ থেকে তিনি পদত্যাগ করছেন এবং আগামী সপ্তাহে তিনি এমপির পদ থেকে পদত্যাগের ঘোষণা দিবেন। দর্শক, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের এই ভূমিকাটি আমার কাছে মনে হয়েছে এটা অত্যন্ত আপত্তিকর, ফ্রাস্ট্রেটিং, কারণ ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড লিবারেল পার্টির খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, খুবই প্রিভিলেজড তিনি ছিলেন। তাকে মানে আমার কাছে কখনো কখনো মনে হয়েছে যে তাকে ওভার রেটেড, মানে তাকে পোর্টফোলিও দেওয়া হয়েছে, তিনি যতটা না তার চেয়ে বেশি তাকে গুরুত্ব দেওয়া হয়েছে, বেশি পদ দেওয়া হয়েছে। এবং তিনি দেশের ক্যানাডিয়ানদের স্বার্থের চাইতেও বিভিন্ন সময় দেখা গেছে যে ট্রুডো সরকারের সময়, কার্নি সরকারের সময় ইউক্রেনের স্বার্থের ব্যাপারে তিনি স্বার্থের পক্ষে সবচেয়ে বেশি সক্রিয় থেকেছেন। আবার এখন তিনি ইউক্রেনের স্বার্থে, ইউক্রেনের দায়িত্ব নিয়ে তিনি ক্যানাডিয়ান দায় দায়িত্ব পদ থেকে তিনি অব্যাহতি নিচ্ছেন। কিন্তু সমস্যাটি হচ্ছে তিনি সংসদ থেকে পদত্যাগ করার পর 180 দিনের মধ্যে নতুন বাই ইলেকশন করতে হবে এবং নতুন আরেকটি বাই ইলেকশন করা মানেই হচ্ছে ক্যানাডিয়ান ট্যাক্স পেয়ারের পকেট থেকে যা মানে অর্থের গোচ্ছা যাওয়া, এবং তিনি ইউক্রেনের স্বার্থ সংরক্ষণ করতে গিয়ে ক্যানাডিয়ানদের এই আর্থিক ক্ষতিটিও করে যাচ্ছেন। যাই হোক দর্শক, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের বিষয় এই পর্যন্তই আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। সামনের দিনগুলোতে হয়তো ভেনেজুয়েলার যেই পরিস্থিতি সেটি নিয়ে ক্যানাডিয়ান গভর্নমেন্ট, ক্যানাডিয়ান পলিসি মেকাররা কী ভাবছেন কিংবা কানাডার ইকোনমিতে তার সম্ভাব্য কী প্রতিক্রিয়া হতে পারে, সেই সব বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। আপনাদেরও যদি এই বিষয়ে কোনো মতামত থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই।